আজ S S C group C group D নিয়োগের আবেদন প্রক্রিয়া শুরু। আজই অযোগ্য এবং দাগি শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ। গুরুত্বপূর্ণ খবরের দিকে আমাদের নজর থাকছে, যেখানে আজই অযোগ্য বা দাগি শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ। দাগিদের তালিকা প্রকাশ করবে স্কুল সার্ভিস কমিশন। চারটে পর তালিকা প্রকাশ হবে। সন্ধ্যে থেকে আবেদন গ্রহণ। এসএসসি তালিকার নাম প্রায় তিন হাজার পাঁচশো একানব্বই জন অযোগ্য শিক্ষাকর্মীর। গ্রুপ সিতে ওএমআর জালিয়াতি করে চাকরাতি চাকরি। এবং আরো একটু বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন সায়ন্তন ভট্টাচার্য। সায়ন্তন, আজই অযোগ্য এবং দাগিদের তালিকা প্রকাশ বিকেল চারটের পর। সায়ন্তন,
দেখো, একেবারে যে আজকে থেকে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে গ্রুপ সি এবং গ্রুপ ডির যে পরীক্ষা, সেই পরীক্ষার আবেদন নেওয়া শুরু হচ্ছে। তার আগেই দাগি যারা বা অযোগ্য যারা, সেই অযোগ্যদের নামের তালিকা কিন্তু আজকে এসএসসি প্রকাশ করার সিদ্ধান্ত নিয়েছে। বিকেল চারটের পর দুটি তালিকা দেওয়া হবে, একটি অযোগ্য যারা গ্রুপ সিতে ছিলেন তাদের তালিকা এবং গ্রুপ ডি এর জন্য আলাদা তালিকা দেওয়া হবে। প্রায় তিন হাজার পাঁচশো একানব্বই জনের কিন্তু নাম রয়েছে এমনটাই সূত্রে খবর। পাশাপাশি গ্রুপ সিতে ওএমআর জালিয়াতির ক্ষেত্রে যারা চাকরি পেয়েছিলেন এমন ক্যান্ডিডেটের নাম রয়েছে সাতশো তিরাশি জন। এছাড়াও সাতান্ন জন যারা চাকরি পেয়েছিলেন বিনা সুপারিশ পত্রে তারা চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ উঠছে। পাশাপাশি গ্রুপ ডি তে কিন্তু দাগিদের সংখ্যা প্রায় এক হাজার সাতশো একচল্লিশ জন, এরকম মোট প্রায় তিন হাজার পাঁচশো একানব্বই জনের নামের তালিকা কিন্তু আজকে বিকেল চারটের পর প্রকাশ করবে এবং তারপর সন্ধ্যে থেকে এই নতুন পরীক্ষার জন্য গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে আবেদন প্রক্রিয়া শুরু করবে স্কুল সার্ভিস কমিশন।
কিন্তু সায়ন্তন, অযোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীরা নিয়োগ প্রক্রিয়াতে অংশ নিতে পারবে না, যেটা পরিষ্কার নির্দেশ ছিল সুপ্রিম কোর্টের। এবং খুব গুরুত্বপূর্ণ যে গ্রুপ সি গ্রুপ ডি নিয়োগ প্রক্রিয়া শুরুর আবেদনের যেদিন শুরু হচ্ছে, অর্থাৎ আজকে থেকে, সেদিনই তালিকা প্রকাশের সিদ্ধান্ত এসএসসির কতটা গুরুত্বপূর্ণ?
দেখো, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে এই অযোগ্যরা কোনোভাবেই তারা নতুন নিয়োগে বসতে পারবে না এবং সেই মোতাবেক আমরা দেখেছিলাম যে সাত তারিখ এবং চোদ্দ তারিখ সেপ্টেম্বর মাসে যে যে শিক্ষক নিয়োগের যে পরীক্ষা নেওয়া হয়েছিল তাতেও কিন্তু অযোগ্যদের নামের তালিকা প্রকাশ করা হয়েছিল এবং বলে দেওয়া হয়েছিল তারা কোনোভাবেই এই প্রক্রিয়াতে অংশ নিতে পারবে না।
হুম
এবং আজকে অশিক্ষক কর্মচারীদের গ্রুপ সি গ্রুপ ডির ক্ষেত্রে যে অযোগ্যদের তালিকা প্রকাশ করা হবে তাদের ক্ষেত্রেও একই নির্দেশিকা বহাল রাখছে স্কুল সার্ভিস কমিশন। তারা কিন্তু নতুন নিয়োগের জন্য কোনোভাবেই আবেদন করতে পারবেন না এবং নতুন নিয়োগে অংশগ্রহণ করতে পারছেন না। এবং ইতিমধ্যেই কিন্তু সেই নামের তালিকা প্রস্তুত হয়ে গিয়েছে। বিকেল চারটের পর এটা এই তালিকা কিন্তু প্রকাশ করে দেবে স্কুল সার্ভিস কমিশন।
হুম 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 আমাদের নজর থাকবে সেদিকে।
শর্মিষ্ঠা।
বিকেল চারটে এই অযোগ্য শিক্ষাকর্মীদের তালিকা প্রকাশ করবে এসএসসি। ধন্যবাদ সায়ন্তন।